আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে একটা পোস্ট করেছিলাম যে আমাদের একজন বাংলাদেশি ভাই আহত হয়েছে এবং একজন ভাই মারা গিয়েছে। এবং এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা থেকে মূলত যতটুকু জানা যাচ্ছে এখন পর্যন্ত, এই পুরো বিল্ডিংটার জন্য ছিল একটা সিলিন্ডার বড় ধরনের। ওই সিলিন্ডারটা বিস্ফোরিত হয়েছে এবং একজন লোক সাথে সাথে মারা গিয়েছে, 30 থেকে 40 জন মানুষ আহত হয়েছে। এবং পাশের বিল্ডিংয়েও আপনার একটা হোল দেখতে পাচ্ছেন, এখান থেকে ছিটকিয়ে যে আপনার বিল্ডিংয়ের যে অংশগুলো গিয়ে পাশের বিল্ডিংয়ে তারা তিনজন আক্রান্ত হয়েছে। এবং ওই বিল্ডিং থেকে, এই যে আপনারা খালি জায়গা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং থেকে পুরো খালি অংশ, এমনকি ওই বিল্ডিংয়ের যে দেওয়াল এবং ওই বিল্ডিংয়ের যে পিলার পর্যন্ত এখানে এসে এই যে এই বিল্ডিংটা আক্রান্ত হয়েছে। এবং আপনাদেরকে দেখাচ্ছি এই বিল্ডিংটা আক্রান্ত হয়েছে। এবং আপনারা দেখাচ্ছি যে এই অংশগুলো সাধারণত, এই অংশগুলো কিন্তু এই বিল্ডিংয়ের অংশটা, ওই বিল্ডিং থেকে যখন এটা মানে ব্লাস্ট হয়েছে, হওয়ার পরে এখানে এসে, ওখানে এসে আপনার ওই বিল্ডিং থেকে, মূলত ওই বিল্ডিং থেকে দেওয়াল, তারপর আপনার ছাদের অংশ এবং একতলাটা পুরোটা আর কি এমনভাবে বাস্ট হয়েছে, একজন সাথে সাথে মারা গিয়েছে, আর 30 থেকে 40 জন আহত, অ্যাক্সিডেন্ট এবং জ্বলে গেছে, পর আগুনও ধরে গিয়েছিল, পরবর্তী ফায়ার সার্ভিস এসে আগুন বন্ধ করে দিয়েছে। কিন্তু ওই বিল্ডিংয়ে মূলত ওখানে ওই পাশের রুমটাতে ছিল কয়েকজন, তিনজন ছিল ইন্ডিয়ান। তারা আমার কিছুক্ষণ আগে ইনজুরি হয়ে আমার ফার্মেসিতে গিয়েছে, মেডিসিন নিয়ে আসছে। এবং এই বিল্ডিংও আক্রান্ত হবে। এই বিল্ডিংয়ের দেওয়াল, তারপর আপনার গ্লাস, জানালা, এমনকি ওই বিল্ডিং থেকে, সাধারণত ওই বিল্ডিং থেকে, মানে এই যে এই একটা পিলারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই বিল্ডিংয়ের পিলার না, এটা হচ্ছে ওই বিল্ডিং থেকে আসছে। তার মানে আলহামদুলিল্লাহ, হয়তো জানি না রোডে কোনো লোক ছিল কিনা, মানে খুব একটা আতঙ্কিত অবস্থা। এখন অনেক মানুষ এখানে বিরাজ করছেন এবং ওখান থেকে যেই অংশগুলো, বিল্ডিংয়ের দেওয়াল বা অংশগুলো এসে এখানে এসে আক্রান্ত হয়েছে এবং এই বিল্ডিংয়ের কারেন্ট চলে গেছে। তারা এখন রিপেয়ারিং করছে এবং অনেক মানুষ দেখছে। অবশ্য আমি শেষ সময় এসেছি আমার অফিস শেষ করে, এবং আমার অফিসটা খুব কাছাকাছি এখানে, এই বিল্ডিংটা হচ্ছে আমার অফিস। এই হচ্ছে অবস্থা। একজন বাংলাদেশি ভাই আহত হয়েছে এবং 30 থেকে 40 জন মানুষ এখানে আক্রান্ত হয়েছে এবং সাথে সাথে একজন মারা গিয়েছে। এই বিল্ডিংয়ে মূলত ছিল এটা ইজার, এটা মাসকে ইজার ছিল, ভাড়াটিয়া বিল্ডিং ছিল আর কি। তো এখানে শিশু, মহিলা অনেকেই ছিল। তো মোটামুটি এখন এই বিল্ডিংটাকে সিলগালা করে দেওয়া হয়েছে। এই বিল্ডিংটা অনেক বড়, অপোজিট সাইডে মেইন রোড, এটা আমি পিছের অংশে দাঁড়িয়ে আছি। তো আল্লাহ হেফাজত করেন যে আপনারা দেখেছেন যে আমাদের বাংলাদেশি ভাই তিনি কিভাবে আক্রান্ত হয়েছেন, একজন রেমিটেন্স যোদ্ধা। আল্লাহু আকবার। মানে এখান থেকে এসে এখানে আপনার গিয়ে ব্লাস্ট হয়েছে। আল্লাহু আকবার। মানে এখন পর্যন্ত আমি যতটুকু জানতে পেরেছি যে হয়তো ওই যে ওনারা বলছে যে এই গ্যাস সিলিন্ডার, দেখেন এই বিল্ডিং, ওখান থেকে এসে এই বিল্ডিং এই অবস্থা, এই বিল্ডিংয়ের অংশ এবং ওই বিল্ডিংয়ের গ্লাসগুলো সাধারণত, গ্লাসগুলো মানে সৌদি আরব সাধারণত এই ধরনের ঘটনা ঘটে না, খুব কম।
এই জন্য মানুষগুলো অনেকেই দেখতে আসছে। মানে বিষয়টি খুবই।